আমরা এখন শিক্ষিত, আমরা এখন অশিক্ষিত না। আগে এক সময় ছিল হয়তো বাংলাদেশে নিরক্ষরতা 50%, এখন ঘরে ঘরে শিক্ষিত জ্ঞানী, ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ঘরে ঘরে গুগল আছে, মোবাইল আছে, টিপ দিলে দেখা যায় বিশ্বের কোন প্রান্তে কি হচ্ছে। যদি প্রশ্ন করা হয় Bangladesh, Bharat, Pakistan, Saudi Arab, America, Japan, Canada, Australia, এগুলো কি আল্লাহর তৈরি না বান্দার তৈরি? কার তৈরি? বান্দার তৈরি। আল্লাহর তৈরি হচ্ছে পৃথিবী, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারা, এগুলো কার তৈরি? আর সীমানা কে তৈরি করেছে? বান্দা তৈরি করেছে। পৃথিবী আল্লাহ তৈরি করেছে, আর সীমানা নির্ধারণ করেছি আমরা। সত্য না মিথ্যা? উত্তরে নর্থের দিকে যদি যাই পৃথিবীর, যেখানে 6 মাস সূর্য উঠে না, যেখানে চন্দ্র দেখার সুযোগ নাই, তাদের তো তাহলে আর রোজা রাখার সুযোগই নাই। তারা বলবে 6 মাস পরে ঈদ আর রোজা আমার কাছে ফেরত আসবে। সারা পৃথিবীর জন্য চাঁদ কয়টা? বিশ্বের এক জায়গায় চাঁদ দেখা গেলে সারা মুসলিম উম্মার জন্য রোজা রাখা ফরজ। সত্য না মিথ্যা বলেন? আমাদের এই ভ্রান্ততা থেকে বের হয়ে আসা উচিত।